বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হই পশ্চিম নানুপুর মনুপণ্ডিত বাড়ি ইয়াং স্টার ক্লাব কর্তৃক আয়োজিত আল্লামা শাহ জমির উদ্দিন স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। দক্ষিণ ফটিকছড়ির সমান ইউনিয়নের সাতত্রিশ খান স্কুলের সাত শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে পশ্চিম নানুপুর মান্নান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে সতেরো ও আঠারোই অক্টোবর এই মেধাবৃত্তি পরীক্ষাগান অনুষ্ঠিত হয়। পরীক্ষা চলাকালীন হল পরিদর্শনত উপস্থিত আছেন শিল্পপতি আলহাস নাসির উদ্দিন বাহাদুর, আলমালাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সদস্য doctor S N Kibria, doctor Musliuddin Chowdhury, Chashmahil Sultania একাডেমির পরিচালক ও মনুপণ্ডিত বাড়ি সমাজ পরিচালনা পরিষদের প্রধান সমাজপতি হাফেজ মাওলানা শেহাবুদ্দিন বিন জমিরুদ্দিন, আলমালাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশের সিইও মাওলানা ফরিদুদ্দিন, পঞ্চবটি চা বাগানের পরিচালক মহিউদ্দিন নাসির। এই সময় হল পরিদর্শনের মধ্যে উপস্থিত আছেন নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি এস এম আজিজুল্লাহ, নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি জামশেদুল আলম সিদ্দিকী, আলমালাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মাওলানা শরীফ উদ্দিন বিন জমিরুদ্দিন, নানুপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান তহিদুল আলম, ইউপি সদস্য আফাজুর রহমান, সাবেক ইউপি সদস্য আইয়ুব, মনুপণ্ডিত বাড়ির প্রবীণ মুরব্বী মুসা সওদাগর, আলহাস হাবিবুল্লাহ, সালামতুল্লাহ, মোহাম্মদ এরশাদ, ফারুক, কামাল। এই সময় তারা আরও উপস্থিত আছেন দক্ষিণ ফটিকছড়ির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষকবৃন্দ, এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ইয়াং স্টার ক্লাবের সভাপতি মোহাম্মদ সাফাইতুল্লাহ, সহ সভাপতি মোহাম্মদ আশরাফুল্লাহ, সহ সভাপতি মোহাম্মদ হামিদুল্লাহ, সহ সভাপতি ইব্রাহিম রানা, সাধারণ সম্পাদক মোহাম্মদ জোনায়েদ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিবুল্লাহ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সায়েদ মোহাম্মদ তানভীর ও শিক্ষা বিষয়ক সম্পাদক আমির হামজা সহ অত্র ক্লাবের প্রত্যেক সদস্যবৃন্দ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আমরা যেটা দেখলাম এবং এখানে পার্টিসিপেন্ট অনেক, প্রচুর প্রচুর পার্টিসিপেন্ট, অর্থাৎ সাধারণভাবে ভাবে উপজেলার উপজেলার ম্যাক্সিমাম লোক যারা জানে তারা পার্টিসিপেট করছে এবং এই উদ্যোগটা প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয়। এবং এটা যদি ছড়িয়ে দেওয়া যায় আরও বৃহত্তর ইয়েতে, তাহলে আর আরও উত্তরোত্তর আমাদের এই এই নামটাও বৃদ্ধি পাবে, আর আমাদের দেশের ছেলেমেয়েরা আর একটু আর একটু আপগ্রেডেড হবে।
আজকে আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে এই আয়োজনের মাধ্যমে যেমনি এই শাহ জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহির পরিবার সুনাম হবে, তেমনি শিক্ষার্থীদের অনেক উপকার হবে। শিক্ষার্থীদের উপকার বলতে পরীক্ষা যত দেবে তত মেধা বৃদ্ধি পাবে, মেধা বিকাশ হবে। সেজন্য এই আয়োজনটি অত্যন্ত প্রয়োজন ছিল, আজকে করেছেন। আজকে যারা পরীক্ষা দিচ্ছে ওরা পরীক্ষা দেওয়ার পরে ওদের যে মেধাগুলো সঞ্চয় হবে, ওরা এই মেধা দিয়ে ওরা আগামীতে অনেক দূর এগিয়ে যেতে পারবে বলে সেটা আমি মনে করি।
উত্তর চট্টলার স্বনামধন্য প্রতিষ্ঠান দ্বীনি শিক্ষা দ্বারা দক্ষিণ এশিয়ার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া উবাইদিয়া মাদ্রাসার সাবেক মহাপরিচালক হযরতুল হাজ আল্লামা শাহ জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বৃত্তি দুই হাজার পঁচিশের আজকের দ্বিতীয় দিনের আয়োজন। আমি যতটুকু জেনেছি আমার প্রিয় ছাত্ররা সাফায়েতুল্লাহর আসলে তত্ত্বাবধানে এবং দক্ষিণ পশ্চিম নানুপুর মনুপণ্ডিত বা ইয়াং স্টার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই বৃত্তি পরীক্ষার আয়োজন। এই আয়োজনে দেখেছি প্রায় সাতশো জনের শিক্ষার্থী এখানে পরীক্ষায় অংশগ্রহণ করেছে দুদিনে। আমার অত্যন্ত ভালো লেগেছে, আসলে খুব সুন্দর এবং মনোরম পরিবেশে এই বৃত্তি পরীক্ষাটার আয়োজন এবং যারা গার্ডিয়ান অভিভাবকরা আসছে তাদের জন্য আলাদাভাবে এগুলো সুব্যবস্থা করেছে।
আজকে আমাদের এই বৃত্তি এই বৃত্তিতে অংশগ্রহণ করেছেন এই দক্ষিণ ফটিকছড়ির প্রায় সাঁইত্রিশটি প্রতিষ্ঠান, তার মধ্যে রয়েছেন প্রাইমারি এবং হাই স্কুল, উচ্চ মাধ্যমিক। সেই সাথে এই সর্বোপরি সাঁইত্রিশটি প্রতিষ্ঠান থেকে আমাদের কাছে প্রায় ছয়শো মতো স্টুডেন্ট অংশগ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যে গতকালকে প্রাইমারি ক্লাস ফোর এবং ফাইভের পরীক্ষা শেষ করেছি। আজকে সকাল দশটা থেকে এগারোটা চল্লিশ পর্যন্ত ক্লাস সিক্স এবং সেভেনের পরীক্ষা শেষ করেছি। বর্তমান ক্লাস অষ্টম এবং নবম পরীক্ষা চলমান, একটা তিরিশ একটা চল্লিশে সেই পরীক্ষা শেষ হবে ইনশাল্লাহ। আমাদের এই পরীক্ষার রেজাল্ট পাবলিশ হবে আগামী একুশে নভেম্বর শুক্রবার বিকাল পাঁচটায়। আমাদের ফেসবুক পেজ যেটা রয়েছেন পশ্চিম নানুপুর মনোপরিবার ইয়াংস্টার ক্লাব, ওই পেজের মধ্যে আমরা রেজাল্ট পাবলিশ করব। যে সকল স্টুডেন্ট সাধারণ এবং ট্যালেন্টফুল গ্রেডে বৃত্তি পাবে তাদেরকে আমরা, অনেকের কাছে ফেসবুক নাও থাকতে পারে, সেজন্য আমরা সন্ধ্যা সাতটার সময় কল করে প্রত্যেক গার্ডিয়ানকে জানিয়ে দিব ইনশাল্লাহ। আমি গভীরভাবে স্মরণ করছি, আমি জিনার নামে এই বৃত্তি আয়োজন করেছি আল্লামা শাহ জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইকে। আমি ওনার নামটা আমাদের এই বৃত্তির সাথে যুক্ত করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং আল্লাহ তাআলার দরবারে আমরা তার জন্য শুকরিয়া। আমি আজকের এই মহান দিনে গভীরভাবে স্মরণ করছি আমাদের ইয়াংস্টার ক্লাবের এই অল্প অল্প বয়সে মৃত্যু স্বাদ গ্রহণ করা, আল্লাহটাকে চলে যাওয়া, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিল তো জামশেদ হোসেন ফরহাদকে আমি সেই সাথে আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যিনার প্রতিষ্ঠান মন্নান মন্নান সরকারি প্রাথমিক বিদ্যালয় যিনি প্রতিষ্ঠিত করেছেন মরহুম আবুল কাশেম সাহেবকে আমি ওনার বেহেশতের সর্বোচ্চ সম্মাননা দান করুক এটাই কামনা করি। উনি এই বিদ্যালয় প্রতিষ্ঠা করার কারণে আমাদের এই লোকালয়ে অনেক উন্নত হয়েছে, আমাদের ছেলেমেয়েরা দূরে কোথাও যেতে হচ্ছে না, এখানে আমরা প্রাইমারি লেভেলটা শেষ করতে পারছি। তার জন্য তার প্রতি এবং ওনার পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞ। আমি সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার ইয়াংস্টার ক্লাবের পরিবার কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের এই বৃত্তির কার্যক্রম এই পর্যন্ত করতে পেরেছি। আমি সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি ইয়াংস্টার ক্লাবের উপদেষ্টা মহোদয় যারা প্রবাসে রয়েছেন, তাদের সাহায্য সহযোগিতায় আমরা প্রত্যেকটা কাজ আলহামদুলিল্লাহ সফলভাবে করতে পারি, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। সেই সাথে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি সেটা হচ্ছে আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব এই হেলাল সাহেবকে, হেলাল সাহেবের প্রতি উনি বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন বিদায় আমরা প্রত্যেকটা বড় ধরনের পদক্ষেপ নিতে সাহস পাই এবং কার্যগুলো পরিচালনাভাবে সঠিকভাবে করতে পারি। তার জন্য ওনার প্রতি, ওনার সংগঠনের সংস্থার প্রতি আমি কৃতজ্ঞ। আমি সর্বোপরি আমাদের দক্ষিণ ফটিকছড়ির যে সকল প্রতিষ্ঠান, কয়েকটা প্রতিষ্ঠান এবার বাদ গেছে, আমরা সেই সকল প্রতিষ্ঠানে যেতে পারি নাই, আমরা সেই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ আগামীবার যাব। আমি সমস্ত গার্ডিয়ানের প্রতি, টিচারের প্রতি এটা আস্থা রাখ একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে বলতে পারি যে আমাদের বৃত্তির মধ্যে কোনো ধরনের কোনো কোনো ধরনের মানে স্বজনপ্রীতি করা হয় না, একশো পার্সেন্ট নির্ভুলভাবে বৃত্তি প্রদান করা হয়। যে সকল স্টুডেন্ট বৃত্তিপ্রাপ্ত যোগ্য তাদেরকে আমরা বৃত্তি প্রদান করে থাকি নির্ভুলভাবে। কেউ যদি চ্যালেঞ্জ করতে চায় যে আমার খাতা দেখবো, আমরা সেই পলিসিটাও রাখছি, তার জন্য কিছু অফিসিয়ালি প্রসেস রয়েছে, সেগুলো অবলম্বন করে কেউ চাইলে তার খাতাও দেখতে পারবে, আমরা সেটা দেখাতে প্রস্তুত সর্বদা। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের বৃত্তি অংশগ্রহণ করাবেন ইনশাল্লাহ। পুরস্কার দিক থেকে নিয়ে পরীক্ষার খাতাটা খাতা কাটা থেকে নিয়ে সব কিছুতে আমরা একশো পার্সেন্ট স্বচ্ছ। আর আমাদের যে পুরস্কার ব্যবস্থা রয়েছেন সেটা অন্যান্য বৃত্তি থেকে সম্পূর্ণ আলাদা এবং খুবই উন্নত লেভেলের ইনশাল্লাহ। সেটা আমরা আমাদের যে পুরস্কার বিজয় অনুষ্ঠান আছে সেটা হয়, সেটা ফিউচারে আমরা এই মিডিয়াগুলোর মাধ্যমে প্রচার করব। আমাদের পরীক্ষা চলাকালীন যে সকল শিক্ষকগণ তাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ।